আপনি যদি একজন সাধারণ মধ্যবিত্ত হন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আর অবশ্যই আপনি যদি মনে করেন যে ভবিষ্যতে একটা ফিনান্সিয়ালি নির্ভয় জীবন চান, তাহলে তো অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য। আর আপনি যদি মনে করেন যে ভবিষ্যতে যে রিটার্নটা আপনি পাবেন, অর্থাৎ মান্থলি যে ইনকামটা আপনি আপনার ইনভেস্টমেন্ট থেকে করতে চান সেটা ইনফ্লেশনকে বিট দিয়ে আরও বেশি কিছুটা হোক, তাহলে তো অবশ্যই ভিডিওটা আপনার জন্য। আজকের এই ভিডিওতে জানাবো কোথায় ইনভেস্টমেন্ট সেফ, ব্যাংকে নাকি মিউচুয়াল ফান্ডে, কোনটা আপনার জন্য বেটার, কিংবা আপনি যদি রিস্ক নিতে ভয় পান তাহলে কিভাবে ইনভেস্টমেন্ট করবেন, কিভাবে ইনভেস্টমেন্ট করলে রিস্ক অনেকটা কমিয়ে রিটার্ন অনেকটা বাড়াতে পারবেন আর ইনফ্লেশনকে সঠিকভাবে বিট দিতে পারবেন। ভিডিওটা শুরু করার আগেই আমি শুধু একটা প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করব, আপনি আপনার নিজের কাছে নিজের মনে উত্তরটা দিন, চাইলে আপনি কমেন্ট সেকশনেও উত্তরটা দিয়ে যেতে পারেন। এই যে 200 টাকার একটা নোট, এই 200 টাকায় কিন্তু আজ থেকে 70-80 বছর আগে আমার দাদু বলতেন যে এই 200 টাকায় নাকি 1 একর জমি পাওয়া যায়। আজকের দিনে 200 টাকাটা তো 200 টাকাই আছে, কিন্তু এই 200 টাকাটার ক্ষমতাটা কি সেম আছে? এই 200 টাকাটাকে দিয়ে আজকের দিনে কি আপনি সঠিকভাবে, মানে 1 একর জমি তো দূরে থাক, এই 200 টাকার বিনিময়ে আপনি 2 কেজি ডাল পর্যন্ত কিনতে পারবেন না। তাহলে এবার আপনি বলুন যে টাকাটা শুধুমাত্র সেভ করে রাখাটাই কি সেফ? সেই টাকার ক্ষমতাটাকে যদি আমরা সময়ের সাথে সাথে না বাড়াতে পারি তাহলে সেই টাকাটার কি কোনো মূল্য আছে? আজকের দিনে বর্তমানে 1 একর জমির দাম কি হয়েছে, কিন্তু সেই 1 একর জমি না কিনে 70 বছর আগে যদি আমার দাদু 200 টাকা ব্যাংকে ইনভেস্টমেন্ট করে রাখতো তাহলে আজকের দিনে কত টাকা হতো? তাই বন্ধুরা, আপনার কাছে যে টাকাটাই থাকুক, টাকার পরিমাণটা ডাজন্ট ম্যাটার, সেটা হতে পারে 10 লাখ, হতে পারে 50 লাখ, হতে পারে কারুর কাছে 1 কোটি, 2 কোটি, what ever. আজকের দিনে যার যেমন আয় তার তেমন কিন্তু ব্যয়। তাই আপনি যদি আপনার যে জমানো পুঁজি সেটাকে সঠিক জায়গায় ইনভেস্টমেন্ট না করেন তাহলে হতে পারে কিন্তু কালকে ভবিষ্যতে আপনার সেই অর্থটাও পরিমাণে তো অনেক থাকবে, কিন্তু তার ক্ষমতাটা ধীরে ধীরে কমে যাবে। তাই যারা ব্যাংকে ইনভেস্টমেন্ট করতে চান তাদের জন্য আজকে ব্যাংকে ইনভেস্টমেন্ট করার কয়েকটা ভালো দিকও বলবো, কয়েকটা খারাপ দিকও বলবো। এছাড়াও মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার কয়েকটা ভালো দিক বলবো, কয়েকটা খারাপ দিক বলবো। উভয় দিকগুলো আমি বলবো এবং আপনাদের সঠিকভাবে উদাহরণ দিয়ে ক্যালকুলেশন করে বুঝিয়ে দেব আপনার জন্য কোনটা জরুরি। ব্যাংকে ইনভেস্টমেন্ট করলে প্রথম সুবিধা হচ্ছে ফিক্সড রিটার্ন, সেটা এফডি হোক কিংবা আরডি। নেক্সট, মার্কেট রিস্ক নেই, অর্থাৎ স্টক মার্কেট ক্র্যাশ করুক না করুক, স্টক মার্কেট বিশাল রিটার্ন দিন, তার সাথে আপনার যে ফিক্সড ডিপোজিট বা রেকারিং ডিপোজিট তার সাথে কিন্তু কোনো রকম যোগসূত্র নেই। অর্থাৎ এর মতোই চলতে থাকবে, প্রতিশ্রুতি যে পার্সেন্ট দেবে বলেছে সেই প্রতিশ্রুতি কিন্তু সে রক্ষা করবে। এছাড়াও ব্যাংকে যে ফিক্সড ডিপোজিটের উপর আপনার কিন্তু রয়েছে খুব ভালো লিকুইডিটি, অর্থাৎ আপনি যখন ইচ্ছা মনে করবেন তখনই কিন্তু সেটাকে আপনি ক্যাশ করে নিতে পারবেন। সুবিধা অসুবিধা, আজকাল তো অনলাইনের মাধ্যমেও আপনি এফডিটাকে ক্যাশে কনভার্ট করতে পারবেন। অর্থাৎ এখানে রয়েছে প্রচুর পরিমাণে লিকুইডিটি। এই সমস্ত কিন্তু ব্যাংক ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনি পাবেন, হ্যাঁ আপনি পাবেন। তবে শুধুমাত্র সুবিধাগুলোই কেন দেখবেন, অসুবিধাগুলোকেও তো দেখতে হবে না। অসুবিধাগুলোর মধ্যে একদম প্রথম দাঁড়িয়ে রয়েছে ব্যাংক আপনাকে 5% বা 6% বা 7% এর মধ্যেই একটা কিন্তু রিটার্ন দেবে। সময়ের সাথে সাথে এই রিটার্নটা 0.001% বা 0.002%, 0.005% মেবি চেঞ্জ হতে পারে, কিন্তু এমন নয় যে 7% থেকে হঠাৎ করে আপনাকে 9% 10% দিয়ে দেবে। অর্থাৎ আপনি যদি আজকের দিনে 200 টাকা রাখেন, তাহলে সামনের বছর ব্যাংক আপনাকে দেবে 214 টাকা। এবার আপনি বলুন, আজকের দিনে আপনি 200 টাকায় যে জিনিসটা কিনছেন, সামনের বছর কি 214 টাকা দিয়েও সেই জিনিসটা কিনতে পারবেন? উত্তর হবে না, একদম না। কারণ ইনফ্লেশন রেট আমাদের দেশে বর্তমানে 7.5% থেকে 8%। তাহলে এবার আপনি বলুন, আজকের দিনে আপনি 200 টাকা দিয়ে যে জিনিসটা কিনছেন, আগামী বছর কিন্তু আপনাকে সেই জিনিসটা কিনতে গিয়ে 216 টাকা দিতে হবে। অথচ ব্যাংক আপনাকে রিটার্ন দেবে 214 টাকা, প্লাস তার উপরও আবার ট্যাক্স কেটে নেবে। তাহলে গড়ে গিয়ে দেখাচ্ছে আরও এক্সট্রা 3-4 টাকা মাইনাসে। টাকার পরিমাণ তো বেড়ে গেল, কিন্তু বাজার মূল্যকে কি সঠিকভাবে হিট করতে পারলো? পারলো না। নেক্সট পয়েন্ট যেটা, সেটা হচ্ছে এক বছরেই সে যদি হিট করতে না পারে, আগামী 10 বছর, 15 বছর, 20 বছর আপনি যদি ব্যাংকে ইনভেস্টমেন্ট করে রাখেন, তাহলে টাকার যে রিয়েল ভ্যালু, সেই রিয়েল ভ্যালুটা কিন্তু সে হারিয়ে ফেলবে। এছাড়াও আপনি যখন 15 বছর বাদে আপনি টাকার যে ম্যাচুরিটি হবে, আপনি যখন টাকাটা উইথড্র করবেন, তখন কিন্তু আপনার নিয়ম অনুযায়ী যে টাকাটা ছাড় থাকবে ট্যাক্স থেকে বাঁচানোর জন্য, সেই ছাড়টা বাদে বাকি টাকার উপর কিন্তু আপনার long term capital gain tax লাগবে। তাহলে ওভারঅল যে রিটার্নটা দিচ্ছে সেটা কিন্তু না ওয়েলথ ক্রিয়েট হতে পারছে? ওয়েলথ ক্রিয়েট তো দূরের কথা, ইনফ্লেশনকেও বিট দিতে পারছে না, ইনফ্লেশনের থেকেও অনেকটা কমে থাকছে। তাহলে টাকার ক্ষমতা কিন্তু পুরোপুরি হারিয়ে গেল। তো বন্ধুরা, এবার আমি আপনাদেরকে একটা ছোট্ট ক্যালকুলেশন দিয়ে এই যে কনসেপ্টটা আমি আপনাদেরকে বললাম পুরোটাই ক্লিয়ার করে দিচ্ছি। ধরুন আপনি ব্যাংকে 10 লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করেছেন, আর সেই 10 লক্ষ টাকার উপর যদি আপনি 7% ইন্টারেস্ট জেনারেট করতে পারেন, তাহলে সেক্ষেত্রে মোটামুটি 15 বছর যদি আপনি ইনভেস্টমেন্ট করে রাখেন, তাহলে 15 বছর পর আপনি ব্যাংক থেকে পাবেন 27,59,032 টাকা। অবশ্যই এই যে ক্যালকুলেশনটা, এই ক্যালকুলেশনটা কিন্তু 19-20 হতে পারে, কারণ সময়ের সাথে সাথে রিটার্নের যে পার্সেন্টেজ সেটাও যেমন 19-20 হতে পারে। আমি একটা গুগল থেকে ক্যালকুলেটারে ক্যালকুলেট করে আমি আপনাদেরকে এটা বলছি। তো ওভারঅল দেখা যাচ্ছে 15 বছর পরে এই 10 লক্ষ টাকাটা গিয়ে আপনার দাঁড়াবে 27,59,000 টাকা। ওই মোটামুটি ধরে রাখি আমি 28 লক্ষ টাকা, একটা অ্যাভারেজ ধরলাম। এবার আপনি যদি এই সেম অ্যামাউন্ট 10 লক্ষ টাকায় মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করেন, আর মিউচুয়াল ফান্ডে মোটামুটি যদি আপনি 12% রিটার্ন ধরে চলেন, দেখুন মিউচুয়াল ফান্ডে কখনো 15% রিটার্ন দিচ্ছে, কখনো 16%, কখনো 18, কখনো 20, কখনো 22, কখনো মাইনাস, কখনো 10%, কোনো রকমভাবে নিশ্চিত শিওর গ্যারান্টি নেই। কিন্তু ওভারঅল যদি আপনি 15 বছর 20 বছর মার্কেটে টিকে থাকেন, তাহলে দেখা যাচ্ছে প্রথম 2-3 বছর আপনার যে প্রিন্সিপাল অ্যামাউন্ট সেটা রিস্কে থাকে, কতটা রিটার্ন পাবেন না পাবেন তার কোনো শিওরিটি নেই, ওটা মাইনাসেও যেতে পারে। কিন্তু আপনি যদি লং টার্ম চিন্তা ভাবনা করেন, লং টার্মে মিউচুয়াল ফান্ড কিন্তু খুব ভালো পজিটিভ রিটার্ন দিয়েছে, যা শুধুমাত্র ইনফ্লেশনকে বিট দেয় না, যেটা কিনা ওয়েলথ ক্রিয়েশনেও সাহায্য করে। এবার একটা ছোট্ট হিসাব দেখুন, মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার কয়েকটা শর্ত আছে। প্রথমত মিনিমাম 3-4 বছরের জন্য করা যাবে না, কারণ 3-4 বছরের জন্য যদি আপনি করে রাখেন, করা যাবে না নয়, করা আপনি চাইলে 1 বছরেরও করতে পারেন, কিন্তু উদ্দেশ্য তো ওয়েলথ ক্রিয়েট করা। ওয়েলথ ক্রিয়েট করার জন্য 3-4 বছর পারফেক্ট টাইম নয়, অন্তত পক্ষে 15 বছর পারফেক্ট টাইম। 15 বছর যদি আপনি ইনভেস্টমেন্ট করে রাখেন, তাহলে দেখা যাচ্ছে সেখানে কিন্তু মোটামুটি 11 to 12% আপনি রিটার্ন জেনারেট করতে পারবেন অন অ্যান অ্যাভারেজ। সমস্ত কিছু ক্যালকুলেশন করে, মার্কেট রিস্ক ধরে, মার্কেট ক্র্যাশ করলে তখন মাইনাস হতে পারে, মাইনাস মার্কেট খুব ভালো পারফর্ম করলে তখন অনেকটা বেশি রিটার্ন হতে পারে। ওভারঅল অ্যাভারেজ 12% আপনি রিটার্ন পাবেন। এবার যখন আপনি 10 লক্ষ টাকা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করবেন, তখন 15 বছরে আপনি কিন্তু রিটার্ন পাবেন মোটামুটি ধরে রাখুন 54,73,566। আবারও বলছি, এই অ্যামাউন্টটাকে ফিক্স ধরে রাখবেন না, এক্ষেত্রে 2-4 হাজার, 5 হাজার, 10 হাজার বা 1 লাখ কমতেও পারে বা 1 লাখ বাড়তেও পারে। মিউচুয়াল ফান্ডে যখন লং টার্মে আপনি এতটা ওয়েলথ ক্রিয়েট করছেন, তখন 20, 25, 50 হাজার আগে পিছে হলে এমন কিচ্ছু যাবে আসবে না। তো মার্কেট কন্ডিশনের উপর কিন্তু এগুলো ডিপেন্ড করে। এইবার অনেকেই হয়তো বলতে পারেন যে শুধু রিটার্নটা দেখাচ্ছি, যে আপনি ব্যাংকে ইনভেস্টমেন্ট করলে আপনার 10 লক্ষ টাকাটা ওই মোটামুটি আপনার 28 লক্ষ টাকার মতো হচ্ছে, মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করলে 54,73,000 মানে 55 লক্ষ টাকার কাছাকাছি হচ্ছে। তো এই যে রিটার্নটা শুধু দেখাচ্ছি তা কিন্তু নয়, এই রিটার্নের একদম নেট আপনি কি পাবেন, আপনার অ্যাকাউন্টে আলটিমেটলি কি ঢুকবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে সমস্ত ক্যালকুলেশনগুলো দেখাবো। কারণ মিউচুয়াল ফান্ডে আপনি রাখলে সেক্ষেত্রে অনেকে হয়তো বলবে ট্যাক্সও তো দিতে হয়। তো শুনে রাখুন, জেনে রাখুন, মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে শুধুমাত্র ট্যাক্স নয়, আপনি যদি ব্যাংকে ইনভেস্টমেন্ট করেন long term capital gain tax কিন্তু সেখানেও আপনাকে দিতে হবে। তবে হ্যাঁ, আপনি যে স্ল্যাবটা, অর্থাৎ ধরুন 1,25,000 টাকা মতো ছাড় আছে প্রত্যেক বছরে, এবার আপনি যে বছর রিডেমশন করবেন সেই বছর দেখা যাচ্ছে আপনি রিডেমশনের সময় 1,25,000 টাকার উপর ট্যাক্সটা বাদ দিলেন, দিয়ে বাকি যে আপনার রিটার্নটা, সেই রিটার্নের উপর কিন্তু আপনাকে ট্যাক্স দিতে হবে। তবে এক্ষেত্রে আপনাকে আমি বলবো অতি অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনি যখন 10 লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করছেন, 28 লক্ষ টাকা পাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ 28 লক্ষ টাকার উপর আপনাকে ট্যাক্স দিতে হবে না, আপনাকে শুধুমাত্র দিতে হবে 18 লক্ষ টাকার উপর, এবং সেই সাথে অবশ্যই যে অ্যামাউন্টটা ছাড় রয়েছে সেটা মাইনাস করে তারপরেই সেই বাকি টাকার উপর ট্যাক্স দিতে হবে। এবং ট্যাক্সের উপর কিন্তু সেস চার্জ কাটে, যেটা কিনা আপনার শিক্ষা এবং স্বাস্থ্য ডিপার্টমেন্টের জন্য এটা নেওয়া হয়। আর এটা মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও সেম, মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করলে আপনি যখন 10 লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করবেন, 54 লক্ষ টাকা পাচ্ছেন, তাহলে সেক্ষেত্রেও কিন্তু 10 লক্ষ টাকা মাইনাস করে 44 লক্ষ টাকার উপর ট্যাক্স, অবশ্যই যে টাকাটা ছাড় আছে ওটাও মাইনাস হবে, হয়ে তারপর আপনাকে ট্যাক্স দিতে হবে। তো ওভারঅল আপনি যদি এই ট্যাক্সগুলো বাদও দেন তাহলেও কিন্তু একটা খুব ভালো অ্যামাউন্ট কিন্তু আপনি পাচ্ছেন হাতে। এইবার অনেকেই হয়তো বলতে পারেন যে মিউচুয়াল ফান্ডে রিস্ক আছে, আমি তো রিস্ক নিতে পারি না, আমি এই বয়সে এসে আমি আর সেটা ক্যালকুলেশন এত বুঝি না, কিন্তু মোটামুটি মার্কেট রিস্ক নিতে পারি না। তো তাদের জন্য বলবো তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, সেক্ষেত্রে মিউচুয়াল ফান্ডের কোনো ইকুইটি স্কিমে ইনভেস্টমেন্ট না করে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও কিন্তু অনেক সেফ ফান্ড রয়েছে। আপনি কোনো কনজারভেটিভ ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন, যেগুলো কিনা আপনার ব্যালেন্স অ্যাডভান্টেজ ফান্ডে ইনভেস্টমেন্ট করা হয়, ডেট ফান্ডে ইনভেস্টমেন্ট করা হয়, বিভিন্ন সরকারি প্রকল্পে যে সমস্ত ইনভেস্টমেন্ট করা হচ্ছে সেই সমস্ত ফান্ডেরও কিন্তু আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। তাহলে কিন্তু মার্কেটে যতটা রিস্ক রয়েছে ততটা রিস্ক কিন্তু আপনার ক্যারি করতে হবে না। এক্ষেত্রে আপনি কিন্তু অনেকটা সেফ থাকতে পারবেন। সামান্য ভোলাটিলিটি হয়, ওটা খুব বেশি এফেক্ট পড়বে না। তো এবার আপনি যদি মনে করেন যে এর পরেও ওই সামান্য রিস্কও নিতে পারবেন না, তাহলে 50% ব্যাংকে এফডি করুন বা এমআইএস করুন, আর বাকি 50% মিউচুয়াল ফান্ডে করুন। তাহলে দেখা যাবে যে 50% অ্যামাউন্ট আপনি ব্যাংকে রাখছেন সেখান থেকে একটা সিকিওর ইনকাম পাচ্ছেন, সেই ইনকাম দিয়ে আপনি কিছুটা হলেও আপনার সাশ্রয় হচ্ছে, প্রিন্সিপাল প্রোটেক্ট হচ্ছে, আর বাকি যে অ্যামাউন্টটা ওটাকে লং টার্ম গ্রোথের জন্য রেখে দিন। কারণ আলটিমেটলি আমরা যখন সারা জীবন ধরে অর্থটা জমাই তখন শুধুমাত্র তো আমাদের নিজেদের ভবিষ্যৎ নয়, আমাদের সাথে থাকে আমাদের পার্টনারের ভবিষ্যৎ, আমাদের সাথে আমাদের সন্তান, নাতি নাতনি, পুরো পরিবারের একটা ভবিষ্যৎ কিন্তু জড়িয়ে থাকে। কারণ তাদের অল্প বয়স, তারা কিন্তু সেইভাবে ক্যাপিটালটা অ্যাকোয়ার করতে পারে না। আমরা বৃদ্ধ বয়সে গিয়ে সারা জীবন অর্থ কামাই করে যে অ্যামাউন্টটা জমাবো তাদেরকেও সেই সুযোগটা সুবিধাটা দিতে হবে। তো এইভাবে আপনারা কিন্তু আপনাদের ভবিষ্যতের প্ল্যান করতে পারেন, পেনশন প্ল্যান করতে পারেন। আর এই পেনশন প্ল্যানের জন্য যদি কোনোভাবে পিএইচডি ক্যাপিটালের সহযোগিতা আপনারা চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পিএইচডি ক্যাপিটালের অ্যাপটা আপনারা চাইলেই কিন্তু অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করতে পারেন এবং যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন তারা কিন্তু প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন। অ্যাকাউন্টটা ওপেন করেই কিন্তু ইনভেস্টমেন্টের জার্নি চালু করতে পারেন। শুধুমাত্র লামসাম বা বৃদ্ধ বয়সের পেনশন প্ল্যান নয়, আপনারা চাইলেই এখানে নানা রকম চাইল্ড প্ল্যান রয়েছে, আপনার ফিউচার প্ল্যান, বিভিন্ন রকম গোল বেসিসে ইনভেস্টমেন্ট জার্নি শুরু করতে পারেন। এখানে শুধুমাত্র যে 5,000 10,000 মান্থলি ইনভেস্টমেন্ট করতে হবে মোটা মোটা অ্যামাউন্ট তা নয়, আপনি চাইলে কিন্তু 500 টাকা করেও একটা এসআইপি করে আপনার ভবিষ্যতের জন্য কিছু পরিমাণ অর্থ কিন্তু অ্যাকুমুলেট করতে পারেন। কোনো রকম সহযোগিতার প্রয়োজন হলে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে কিন্তু ভুলবেন না। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের স্বাস্থ্যের খেয়াল রাখবেন, because our health is real wealth.